শীতকালে যেমন নানান ধরনের সবজি পাওয়া যায়, তেমনই কিন্তু নানান ধরনের শাকও পাওয়া যায়। আর সেই রকমই একটি শাক হলো মেথি শাক। আর আজ আমি নিয়ে চলে এসেছি দুর্দান্ত স্বাদের মেথি শাকের একটি নিরামিষ রেসিপি, যেটা ভাত রুটি দুইয়ের সাথে খেতে দারুণ লাগে। আর এই শাক কিন্তু ভীষণই উপকারী, একদম ফাইবার, প্রোটিন, অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। আর বিশেষ করে আমাদের ত্বক ও চুলের জন্য তো খুবই উপকারী। তবে তা সত্ত্বেও আমরা কিন্তু অনেকেই খেতে চাই না, কারণ এর মধ্যে একটু হালকা তেঁতো ভাব থাকে। তবে আমার মতো করে একবার রান্না করে দেখুন, একটু তেঁতো তো লাগবেই না, উপরন্তু বাড়ির বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু একদম চেটে পুটে খেয়ে নেবে। তো প্রথমেই আমি এখানে এক আঁটি মতো মেথি শাক নিয়েছি। এবার শাকগুলোকে বেছে নিচ্ছি। তো এইভাবে শাকের পাতা আর পাতার সাথে একদম কচি ডাঁটার অংশটাও কিন্তু নিয়ে নিচ্ছি। সমস্ত মেথি শাকটাই এখানে বেছে নিয়েছি। এবার এগুলোকে একদম ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব। দেখুন, খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার শাকগুলোকে একটু কেটে নেব। খুব যে একদম ছোট ছোট করে কাটতে হবে তা কিন্তু নয়, জাস্ট দেখুন এইরকম একটু কেটে নেব। তো সমস্ত শাকটাই কেটে নিয়েছি। এবার এগুলো একটা প্লেটের মধ্যে উঠিয়ে রাখছি। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে একদম অল্প একটু ছোট চামচের 2 চামচ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটাকে ভালোভাবে গরম করে নিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি বেগুন। এখানে একটা মিডিয়াম সাইজের বেগুনকে দেখুন এইভাবে ডুমো ডুমো করে কেটে দিয়েছি। আর দিয়ে দিলাম অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ গুঁড়ো। এবার লবণ আর হলুদ গুঁড়োটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আর এখানে দেখুন যেহেতু অল্প তেল দিয়েছি, তেলে দেওয়ার সাথে সাথেই কিন্তু সমস্ত তেলই বেগুন টেনে নিয়েছে। তাই এবার এখানে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দিতে হবে। তারপর লো ফ্লেমে ঢাকনা দিয়ে দিয়ে বেগুনগুলোকে ভেজে নিতে হবে। তাহলেই দেখবেন একদম অল্প তেলে বেগুন ভাজা হয়ে যাবে। তো দেখুন লো ফ্লেমে ঢাকনা দিয়ে দিয়ে বেগুনগুলোকে কিন্তু বেশ সুন্দর করে আমি ভেজে নিয়েছি। এবার কড়াইতে কিন্তু আর তেল দেওয়ার প্রয়োজন নেই। তো এখানে কেটে ধুয়ে রাখা মেথি শাকগুলো দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এবার মিডিয়াম ফ্লেমে একটা ঢাকনা দিয়ে জাস্ট কিন্তু 2 মিনিট মতো রান্না করে নেব। তো জাস্ট 2 মিনিট মতোই রান্না করে নিয়েছি। আর দেখুন শাক কিন্তু নরম হয়ে গেছে, আর শাক থেকে যে জলটা বেরিয়েছিল সেটাও কিন্তু একদম শুকিয়ে গেছে। তো এইরকম একটু হালকা ভেজে নিলাম। এবার শাকগুলো উঠিয়ে নিয়ে কড়াইটা আমি একটু ধুয়ে মুছে নিয়ে তারপর এখানে দিয়ে দিয়েছি ছোটো চামচের 2 চামচ মতো সর্ষের তেল।
তেলটাকে ভালোভাবে গরম করে নিয়ে এবার এখানে দিয়ে দিলাম আলু। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলুকে এইরকম ডুমো ডুমো করে কেটে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে শিম। এখানে আমি 4-5টা শিমকে দেখুন এইরকম কেটে দিয়েছি। দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ গুঁড়ো। এবার লবণ আর হলুদ গুঁড়োটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার মিডিয়াম ফ্লেমে একটা ঢাকনা দিয়ে দিয়ে প্রায় 3-4 মিনিট মতো ভেজে নেব। আর এই সময় আমি একটা মশলা তৈরি করে নেব। তো একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম ছোটো চামচের হাফ চামচ মতো গোটা জিরে, হাফ চামচ মতো গোটা ধনে আর হাফ চামচ মতো কালো সর্ষে। এই রান্নাতে কিন্তু খুব বেশি মশলার প্রয়োজন হয় না। তো দেখুন একদমই কিন্তু অল্প একটু মশলা, তাই আমি শিলেতে করে বেটে নিচ্ছি। আর বন্ধুরা, আমি কিন্তু আমার চ্যানেলে এরকম সহজ সাধারণ ঘরোয়া রেসিপি শেয়ার করে থাকি, তাই আপনি যদি এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখুন মশলাটাকে একদম মিহি করে বেটে নিয়েছি। এবার মশলাটা উঠিয়ে নিলাম। এবার এদিকে কিন্তু প্রায় 3 থেকে 4 মিনিট মতো ঢাকনা দিয়ে দিয়ে আলু আর শিমটাকে দেখুন হালকা করে ভেজে নিয়েছি। একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি কিছু মটরশুঁটি। আর শিম মটরশুঁটি এগুলো কিন্তু একদমই অপশনাল, আপনারা চাইলে শুধুমাত্র আলু বেগুন আর শাক দিয়েও রান্নাটা করতে পারেন। তো এবার এখানে বেটে রাখা মশলা দিয়ে দিলাম। মশলার বাটি ধুয়ে অল্প একটু জলও দিয়ে দিয়েছি। আর ঝালের জন্য দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচ মতো হলুদ গুঁড়ো আর অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর লবণ ঝাল এগুলো কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। এবার মশলাটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে সবজির সাথে বেশ ভালোভাবে কষিয়ে নেব। তো দেখুন মশলাটাকে কিন্তু বেশ সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার এখানে ভেজে রাখা মেথি শাক দিয়ে দিলাম। মেথি শাকটা দিয়েও একটুক্ষণ নাড়াচাড়া করে মশলার সাথে কষিয়ে নেব। তো দেখুন নাড়াচাড়া করে বেশ একটু ভাজা ভাজা মতো করে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব অল্প একটু প্রায় হাফ বাটি মতো গরম জল। যেহেতু এখানে আলু শিম এখনও সেদ্ধ হতে বাকি আছে, শাকটাও একটু সেদ্ধ হতে বাকি আছে, তাই এখানে হাফ বাটি মতো গরম জল দিয়ে দিয়েছি। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার মিডিয়াম ফ্লেমে একটা ঢাকনা দিয়ে প্রায় 4 থেকে 5 মিনিট মতো রান্না করে নেব। তো ঢাকনা দিয়ে প্রায় 4-5 মিনিট মতো রান্না করে নিয়েছি। তো দেখুন নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর আলু শিম এগুলো কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর দু একটা আলু আর শিম এইভাবে খুন্তিতে করে ভেঙে তরকারির সাথে মিশিয়ে নিতে হবে, তাতে করে রান্নাটা কিন্তু বেশ মাখো মাখো হবে। যেহেতু অল্প মশলায় রান্না, খেতেও যেমন ভালো হবে আর দেখতেও কিন্তু দারুণ লাগবে। এবার এখানে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম।
বেগুনগুলো দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর এই রান্নাতে কিন্তু এখনও একটা স্পেশাল উপকরণ পড়তে বাকি আছে, যেটা দিলে এই রান্নার স্বাদ কয়েক গুণ বেড়ে যাবে। তো আপনারা দেখতে থাকুন। এইবার এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি, আর অল্প একটু মিষ্টি কিন্তু অবশ্যই দেবেন। যেহেতু মেথি শাক একটু হালকা তেঁতো ভাব থাকে, তো এখানে যদি একটু মিষ্টি দিয়ে দেন তাতে করে কিন্তু মেথি শাকটা একদমই তেঁতো লাগবে না। তো চিনিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এখানে সেই স্পেশাল উপকরণ, এখানে একটা তড়কা দিয়ে দেব। তো একটা তড়কা প্যানের মধ্যে আমি 1 চামচ মতো সর্ষের তেল গরম করে নিয়ে ছোটো চামচের 1 চামচ মতো পাঁচ ফোড়ন, দুটো শুকনো লঙ্কা আর হাফ চামচ মতো সাদা তিল দিয়ে দিয়েছি। এবার এগুলোকে একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে তারপর শাকের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই স্পেশাল তড়কা এই রান্নার স্বাদ ও সুগন্ধকে কিন্তু অনেক গুণ বাড়িয়ে দেবে। আর এখানে যে সাদা তিলটা দিলাম, এটা খাওয়ার সময় বেশ পিটপিট করে মুখে পড়বে আর খেতে দারুণ লাগবে। তো ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে একটা ঢাকনা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই রান্না কিন্তু একদম তৈরি। এবার এটা গরমা গরম ভাত বা রুটি যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু এক কথায় জাস্ট ফাটাফাটি লাগে। এই শীতের মরশুমে অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেখুন, তবেই কিন্তু বুঝতে পারবেন যে আমি কেন এতটা জোর দিয়ে আপনাদের বলছি। তো রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, আর চাইলে অন্যান্যদের সাথে শেয়ারও করতে পারেন, যাতে করে এই দারুণ হেলদি টেস্টি রেসিপিটা সকলের কাছে পৌঁছে যায়। তো আজ এই অবধি, আবারও অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে ধন্যবাদ।